Bollywood ইন্ডাস্ট্রির সবচেয়ে কিউট বাচ্চারা, তাদের নিষ্পাপতা এবং কিউট দেখে আপনি তাদের প্রেমে পড়ে যাবেন। এক নম্বরে আছেন শাহরুখ খানের প্রিয় এবং কনিষ্ঠ পুত্র আব্রাহাম খান। আব্রাহাম খান দেখতে খুবই কিউট এবং নিষ্পাপ। তার এলোমেলো চুল, সুন্দর মুখ, সুন্দর চোখ, তাকে দেখে যে কেউ তার জন্য হৃদয় উৎসর্গ করবে। এই ছোট্ট তারকা খুব অল্প বয়সেই চলচ্চিত্রে কাজ করেছেন। হ্যাপি নিউ ইয়ার সিনেমায় সেই ছোট্ট ওস্তাদ আব্রাহাম খানকে ছবির গানে শাহরুখের সাথে নাচতে দেখা গিয়েছে। আব্রাহাম খান যেখানে যান না কেন মিডিয়ার ক্যামেরা তার দিকেই থাকে। দুই নম্বর ভামিকা কোহলি। অনুষ্কা শর্মা এবং বিরাট কোহলির কন্যা ভামিকা কোহলি, যার জন্মের সাথে সাথে মানুষ তাকে এক ঝলক দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। কিন্তু বিরাট এবং অনুষ্কা প্রথমে তাদের মেয়ের মুখ দেখাতে প্রস্তুত ছিলেন না। প্রথমবারের মতো ভামিকাকে অনুষ্কার কোলে দেখা গিয়েছিল। এরপর কয়েক সেকেন্ডের এই ভিডিওটি ইন্টারনেটে আগুনের মতো ছড়িয়ে পড়ে। ভামিকা দেখতে এতটাই সুন্দর যে তার প্রিয় নিষ্পাপ মুখের পেছনে যে কারো হৃদয় ছুঁয়ে যেতে পারে। নম্বর তিন, কপিল এবং গিন্নির দুই সন্তান আনায়রা এবং তৃষান আজ তাদের সুন্দরতার জন্য মিডিয়ায় আলোচিত। এই কারণে তারা মানুষের কাছ থেকে প্রচুর ভালোবাসা পায়। দুজনকেই এতটা নিষ্পাপ এবং সুন্দর দেখায় যে এক মুহূর্তের জন্য তাদের লক্ষ্য না করে থাকা যায় না। কাপিলের ছেলে তৃষানের বয়স তিন বছর এবং মেয়ে আনায়রার বয়স চার বছর। কাপিল তার স্ত্রী গিন্নি এবং তার বাচ্চাদের সাথে প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় ভক্তদের কাছে ছবি শেয়ার করে থাকেন। চার নম্বরে আছেন রায়ান এবং রাহিল। রিতেশ দেশমুখ এবং জেনেলিয়া দেশমুখ তাদের দুই আদরের সন্তান রায়ান এবং রাহিল, যারা দুষ্টু এবং সংস্কৃতিবান এবং সবাই এই সত্যের প্রশংসা করে। পাঁচ নম্বর নিশা ওয়েবার। সানি লিওন তার সন্তানদের তার জীবনের চেয়েও বেশি ভালোবাসেন। সানির যমজ দুই ছেলে মেয়ে এবং নিশা নামে একটি দত্তক কন্যা রয়েছে। সানির এই তিন সন্তান খুবই সুন্দর এবং খবরেও থাকে সবসময়। ছয় নম্বর আয়াত শর্মা। অর্পিতা খান এবং আয়ুষ শর্মার ঘরে জন্ম নেওয়া আয়াত শর্মা তার মামা সালমান খানের চোখের মণি এবং বিশেষ বিষয় হলো সালমান খান এবং আয়াতের জন্মদিন একই দিনে। আয়াতের বড় বড় চোখ আর মিষ্টি হাসি দেখে যে কেউ গলে যাবে। যদিও সে অনেক ছোট, কিন্তু ইতিমধ্যেই সংবাদপত্রে তার সম্পর্কে অনেক আলোচনা হয়েছে। সাত নম্বর সামিশা এবং ভিয়ান। শিল্পা শেঠি এবং রাজকুন্দ্রার মেয়ে সামিয়া শেঠি দেখতে কোনো ডিজনি রাজকুমারের চেয়ে কম নয়। সে ইতিমধ্যে খুবই প্রতিভাবান। এই বয়সে যখন বাচ্চারা ভিড় দেখে ভয় পায় তখন সব সময় সামিশাকে ক্যামেরার জন্য পোজ দিতে দেখা যায়। আট নম্বরে রাহা কাপুর। সকলের প্রিয় আলিয়া ভাটের মেয়ে রাহার ছবি সোশ্যাল মিডিয়ায় আসার পর থেকে পুরো দর্শক তার প্রতি পাগল হয়ে উঠেছে। রাহা তার বাবা রণবীর কাপুরের চেহারা এবং মা আলিয়াকে অভ্যাসের দিক থেকেই অনুসরণ করছে।